সব দুই হাজার টাকার উপরে কোনো লাভ হইব না, মানে দোকান খরচা খালি।
দুই হাজার টাকা কথা হয়েছেন।
যেটাই নেবেন এটা নিলে পরে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কোনটা কত দাম দিচ্ছেন?
ক্যাশ টোকেন আপডেট আছে, এটা নিলে পরে ধামাকা একদম তিরিশ। ফাইনাল অফারের জন্য এটা পড়বে আপনার গিয়ে পঁচাশি হাজার টাকা, পঁচানব্বই রেট দিয়েছি, তিরানব্বইতে দিয়ে দিলাম, এক লক্ষ দশ হাজার টাকা। ভিডিওর জন্য অফার দিয়ে দিলাম পঞ্চান্ন হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
রানিং কত ভাই? এগুলো দুই হাজার পঁচানব্বই
এটা পড়বে আপনাকে তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার।
এখানে আসার ঠিকানা Tongi station road, Talutia C N G, Rana C N G পাম্পের অপর সাইডে, মসজিদের নিচে।
Okay, এই রানা সিনজি পাশেই হচ্ছে ওকে Bismillah Motors. আর স্পেশালি যদি বলি, এই সাইড থেকে আসলে হবে মীরের বাজার, আর এই সাইড যদি আসেন হচ্ছে টঙ্গী। এই মাঝামাঝি হচ্ছে রানা সিএনজি পাম্প, তার অপর সাইডে হচ্ছে Bismillah Motors, বড় সড়ো করে ব্যানার টাঙানো আছে। জামিল ভাই, অনেক দিন পর আসছেন আপনি, ধামাকাটা ওরকম লেভেলের হতে হবে।
হ্যাঁ ভাইয়া, অবশ্যই অবশ্যই ধামাকা সব দুই হাজার টাকার উপরে কোনো লাভ হইব না, মানে দোকান খরচা খালি।
দুই হাজার টাকা কথা হয়েছেন, শুধু দুপুর খরচা।
হ্যাঁ, শুধু দোকান খরচা। এটা হলো মানে মেলা দিনকার, মানে আমি এটার পিছিয়ে পড়ে আছি দেখে এখন সামনে আগানোর জন্য এবং সবাইকে একটা উপহার দিয়ে দেবো।
ওকে, চলেন আজকে পালসার দিয়ে শুরু করি। পালসারটা কি অবস্থা ভাই?
পালসারটা খুব কন্ডিশন ভালো এবং চাক্কা চুক্কা এবং চলা আপনার গিয়া উনিশ হাজার সামথিং আছে।
উনিশ হাজার সামথিং।
হ্যাঁ, গাড়িতে কোনো স্কাপ নেই, কোনো কাজকামও নেই, ক্যাশ টোকেন সব।
মডেল কত ভাই এটা?
মডেল একুশ,
একুশের। এটা ডাবল ডিস্ক না?
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
একুশের ডাবল ডিস্ক আছে, কেমনটা রেটে থাকবে শুনি ভাই? পাইকারি দামের থেকে আরো কমে দিতে হবে, সোজা কথা।
এটা পাবলিকের জন্য আমরা সবসময় বাজারে এই ধামাকা অফারের জন্য এবং আমার প্রথম আবার মেলা দিন পরে অ্যাবসেন্ট থাকার অবস্থায় আমি লাইভে আসছি এবং আমার এই ভিডিওটার জন্য আমি এটার দাম দিয়েছি লোকাল পার্টির কাছে এমনি আমরা বেচতাম পঁয়ত্রিশ, ওটি বাদ, আমি দীর্ঘদিন মেলা দিন পরে আসছি সেজন্য অফার এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ, ডাবল ডিস্ক, একুশের মডেল, ফিক্সড।
আচ্ছা, পঁচিশ ফিক্সড।
আবার আর একটু যদি আসে তার যদি সময় তার কথা বলে তাকে সম্মান করবো
আসলে সব মানে সম্মানের জায়গায় অপশন আছে।
অবশ্যই।
মানে এক লাখ পঁচিশে আপনি একুশে ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক আর ব্লুর কম্বিনেশন করে এক পিস আছে, আসলে অবশ্যই সম্মানই আছে। চলো যাবো আমরা আজকে এক্স কানেক্ট ডাবল ডিস্ক। কি অবস্থা ভাই ডাবল ডিস্কটার?
Double disc X connect,
brand new tyre লাগানো আছে না? ওকে, গাড়ির কন্ডিশন কিরকম ভাই এটা?
ভাই কন্ডিশন কোনো কাজ কাম নেই এবং মোবিল পাল্টাবে এবং সামথিং একটা সার্ভিসিং টার্ভিসিং, আর কোনো এমনি কাজ নেই।
ওকে, মানে শুধু মোবিলটা চেঞ্জ করবে, আর কোনো কাজ কাম নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
দাম থাকবে কিরকম ভাই এটা?
এটা এটা মনে করেন পঁয়ত্রিশ, হ্যাঁ, মডেল একুশ।
পঁয়ত্রিশ। এটা মডেল পাইছে কত? একুশ।
হ্যাঁ,
এটাও একুশ ডাবল ডিস্ক, এটাও কিন্তু একুশ ডাবল ডিস্ক, এটা এক লাখ পঁচিশ দিচ্ছেন। এটা দামটা একটু কমায় দেওয়া যায় না ভাই?
এটা ভাই আসলে সম্মান করা যাবে, এটা তেত্রিশ রাখা যাবে,
কত বলি শুনি? না ভাই, হয় না ভাই।
তেত্রিশ হলে যান আর এক হাজার টাকা সম্মান করে দেবো, বত্রিশ হাজার টাকা ফাইনাল।
কি বত্রিশ? আজকে তিরিশ হলে একটা সুপার একটা ধামাকা, তিরিশ করে দেন যান।
তার হলো তিরিশই করে দিলাম, যান।
আসলে সম্মানই করতে হবে।
পারা যাবে সম্মানী?
আচ্ছা অবশ্যই মানে তো
ওকে করে দেন। এক লক্ষ তিরিশে আপনি ডাবল ডিস্কের এস কানেক্ট নেবেন নাকি ডাবল ডিস্কের একুশে মডেল নেবেন এক লাখ পঁচিশ হাজারে? চলো যাবো লিভো। লিভোটা কত মডেল ভাই?
একুশের মডেল,
একুশে মডেল। গাড়ি কন্ডিশন কিরকম ভাই এটা?
কন্ডিশন একদম ফ্রেশ এবং কোনো কাজ কাম নেই, কোনো স্কাম নেই, smart card, digital plate, first মালিক।
স্মার্ট কার্ড, okay, ফার্স্ট মালিক,
আমার এখানে কোনো সেকেন্ড মালিকের গাড়ি নেই, সব ফার্স্ট মালিক। আর আমি ফার্স্ট মালিক ছাড়া কোনো গাড়ি কিনি না।
সবগুলো ফার্স্ট মালিক।
আর আমার আরেকটা পাবলিকের জন্য অফার, আমি দীর্ঘদিন পুরোনো ব্যবসায়ী, আমি আমার ব্যবসার বয়স প্রায় একুশ বছর।
কি অফার ভাই? আচ্ছা মাশাআল্লাহ।
আমার কোনো আজ পর্যন্ত থানা এবং গাড়ির কোনো কাগজে বা গাড়ির কোনো গাড়ির পাঙ্ক কোনো প্রবলেম হয় নাই। আমি এগুলা সব থেকে বি কেয়ারফুল, মানে কেয়ারফুল হয়ে আমি এই গাড়িগুলো কাগজপত্র, মানে আমি দু টাকা লাভ করব কিন্তু আমি কাউকে ঠকাবো না এবং কাউকে কোনো দুই নম্বর জিনিস দিব না।
ওকে, মানে বাইরে অভিজ্ঞতা থেকে ভাই ব্যবসা করতেছে।
এবং মালিকানার যদি কোনো প্রবলেম হয় গাড়ি ফেরত, যে টাকাটা নিবে।
এটা আজকে প্রাইস থাকবে কিরকম ভাই?
লেবুটা পড়বে, আমি রেট দিয়েছি আপনার গিয়া এক লাখ পাঁচ, কিন্তু এই আগেই তো বলছি, বলার আর কিছু নেই।
আচ্ছা
এখন এটার জন্য এই আজকের ভিডিওর কারণে এবং এটার দাম পড়বে আপনার গিয়া এই ফ্রেন্ডলি মনে করেন নব্বই হাজার টাকা, নব্বই।
কত ভাই? না ভাই নব্বই হয় না ভাই, নব্বই কমে দিতে ভাই, পাইকারি হয় না ভাই।
ভাই যাক, আমার কোনো কিছু রাখলাম না, এটা আপনার গিয়া অষ্টাশি হাজার টাকা হলে দিয়ে দেবো।
পঁচাশি করে দেন, আমি আর কিছু বলবো না। পঁচাশি করে দিন,
পঁচাশি করে দিলে ভাই একটু মানে কিছুই থাকে না।
থাকে না?
না
আচ্ছা না থাকার মতো করে দেন একটা, দেন পঁচাশি।
ছিয়াশি, ছিয়াশি না ছিয়াশি।
না না পঁচাশি, তাহলে আসলে সম্মানই করবেন।
আজকে তো ঠান্ডা সিগারেট, তারপরে ভাইয়ের যেটা আবার যদি তেল তেল লাগে পাঁচশো টাকার তেল ভরে দেবো, অসুবিধা নেই।
না না আসলে ওই এক হাজার টাকার সম্মানই আজকে যান। আচ্ছা হয়ে যাবে আশা করি। এটা কি অবস্থা ভাই? আরটিআর
আরটিআরও খুব ভালো কন্ডিশন, এক হাতে চালাইছে এবং এবার ডিজিটাল প্লেট লাগানো হয় ফার্স্ট মালিক, মালিকানা চেঞ্জের সময় ডিজিটাল প্লেট সব লাগাইতে হবে।
আঠারো মডেল না? আঠারো মডেলের উনিশ মডেল, ওয়ান সিক্সটি না?
না না উনিশ মডেল, ওয়ান সিক্সটি।
দিবেন কত ভাই আজকে এটা?
এটার দাম পড়বে ভাই পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ একদম ফাইনাল, কোনো কথাবার্তা নাই, ফাইনাল তিরানব্বই, তিরানব্বই যাক দিয়ে দিলাম বিরানব্বই।
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত? ফাইন বিরানব্বই করা যাবে। বিরানব্বই, বিরানব্বইটা উনিশের আজকে আইটিআর নেবেন ওয়ান সিক্সটি এডিশন, আসবেন তারপর সম্মানী হবে। আরেকটা যদি ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার, তাও থ্রি ডি লোগোটা দেখায় ভাই, মডেল পাইতে কত ভাই এটা?
এটা মডেল একুশ, বাইশের রেজিস্ট্রেশন, পেপারটা রানিং ফেল, মানে পনেরো দিন হয়েছে, নামটা ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট।
একুশে বাইশের পেপার আপডেট আছে, রানিং ফেল আছে। তাহলে দামটা আজকে, তাহলে দাম দাম কিনা একটু কমা দিলেন। আচ্ছা দামটা কমা দিলে হয়ে যাবে, পোষা যাবে মোটামুটি। গাড়ি ফ্রেশ আছে মোটামুটি, ভালো লাগছে। দাম কেমন থাকবে এটা?
এটা পড়বে এক লাখ পনেরো, হ্যাঁ
এক লাখ পনেরো। আজকে একটু আর একটু কমাই দেন না ভাই দেখি।
এক লাখ বারো যান, হ্যাঁ
এক লাখ বারো, আসলে এক লাখ দশ হয়ে যাবে বলা যায়,
এক লাখ দশ দেওয়া জানা ভাই, এক লাখ দশ না এক লাখ এগারো করে দেবো।
মানে দশ হবে আশা করা যায় আসলে। দিয়ে দিন যান। এই যে একটা এবিএস দেখতেছি, কি অবস্থা এবিএস টার?
এবিএসটা একদম করলে ভালো এবং First party, digital plate, smart card, মডেল এটা একুশ, বাইশের রেজিস্ট্রেশন, পেপারটা রানিং ফেল, মানে রানিং
Model পাইছে কত ভাই এটা? একুশে মডেল, পেপার আপডেট, রানিং ফেলেছে। ওকে, রানিং ফেলেছে, একুশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
পাঁচ সাত দিন।
আজকে এক্সব্লেড এবিএস ডাবল ডিস্ক দিবেন কত ভাই আজকে এটা?
এটার দাম পড়বে ভাই পঁয়ষট্টি।
দামটা একটু বেশি হয়ে গেল না ভাই একুশ মডেল অনুযায়ী?
ভাই একুশ মডেল হলে গাড়ির তো কোনো স্কাপ নেই, গাড়ি তো খুব ভালো।
না তা ঠিক আছে, দামটা একটু কমাই দেন, আর কিছু বলবো না তার।
যার এটার জন্য এটা ষাট হাজার টাকা করে দেয়।
না ষাটের নিচে ভাই, ষাটের নিচে
কালকে পাইকারে এসে ভাই মেলা খোঁজাখুঁজি করছে, রামপুরার থেকে আসছে, মিরপুর থেকে এসে একটা এক্সুলেট নেওয়ার জন্য কালকে ওই দোকানে পরে আসছে, পঁয়ষট্টিতে নিয়ে গেছে। আমি এটা আটান্ন হাজার টাকা দিয়ে দেবো। যান,
আটান্ন না ভাই, পঞ্চান্ন নিচে দিতে হবে, অথবা পঞ্চান্ন লাস্ট,
না না পঞ্চান্ন রাশ করা যাবে না, পঞ্চান্ন যান যান পঞ্চান্ন।
পঞ্চান্ন আসলে পঞ্চান্ন থেকে কমে একটা ভেঙে দিয়ে সম্মানই করতে হবে, পারবেন?
এটা সম্মান তো এক টাকাও আছে, পাঁচশো টাকা আছে, এক হাজার টাকা সম্মান করবো, অবশ্যই সম্মান করবো।
না না মানে পঞ্চান্নটা ভেঙে দিতে হবে, সোজা কথা। যাদের লাগবে স্পেশালি এক্সব্লেড এবিএস ব্ল্যাক কালারের ভিতরে পেপার আপডেট রানিং ফেলেছে। তারপর ভাই পঞ্চান্নের ভিতরে আরেকটা রিকোয়েস্ট, পঞ্চাশ পরাবর দিবেন, পেপার আপডেট করে দিবেন, পারবেন?
পঞ্চান্ন যে পেপার আপডেট,
আর যদি পেপার আপডেট না যে অবস্থাতে এই অবস্থায় একটু সম্মানই করবেন।
আচ্ছা অবশ্যই খুব ভালো, কোনো কাজ কাম নেই এবং ভালো অবস্থা, এবং গাড়ির number digital plate, smart card, এটা মডেল বিশ,
ওকে করে দিন। ভালো আছে তো না? model পাইছে কত এটা? মডেল মডেল বিশ, অরিজিনাল মডেল বিশ,
হ্যাঁ অরিজিনাল বিশ, আপনার স্মার্ট কার্ড দেখে নেবে, ডাবল ডিস্কের, পেপার আপডেট।
ডাবল ডিস্কের, পেপার আপডেট দিবেন কত আজকে এটা?
এটা পড়বে আপনার গিয়া আজকের অফারের জন্য এটা পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ
আর একটু কমা দিয়ে দেন ভাই, এটাই আসলে সম্মানই করা যাবে কিনা?
না না এটাই ভাই, এটাই এটাই সম্মানীয় অবশ্যই। সম্মান তো এক হাজার পাঁচশো, এটা মানে ভাই আমাকে এটা আমাকে পাঁচশো টাকা তেল ভরে দেন, আমাকে এটা করেন, আমাকে ঠান্ডা খান, আমার এক হাজার টাকা ব্যাগ দেন, এটা তো হবেই সম্মান অবশ্যই।
ওকে ইনশাল্লাহ করে দিন। এটার কি অবস্থা?
আমাদের সাথে পাবলিকের সাথে সুসম্পর্ক, আমাদের সাথে কারোর সাথে কেউ আমাদের ব্যবহার, আমাদের সাথে কথা বলে বা গাড়ি কিনে কখনো কোনো সময় মন খারাপ করবে না, হাসি খুশি থাকবে।
ইনশাল্লাহ ওকে করে দিন। এটা কি অবস্থা ভাই?
আবার এটা একুশের মডেল গ্লামার, হ্যাঁ হিরো, এটার পেপার আপডেট।
এই যে গ্লামার, এটা এটা পেপার আপডেট আছে? আপডেট, আচ্ছা। এটা এটা দিবেন কত আজকে?
এটা মার্কেট প্রাইস আছে আপনার গিয়ে আমার মার্কেটে আছে আশি হাজার টাকা, আশি হাজার টাকা না, আমি এটা পঁচাত্তর হাজার টাকা চলে যায় ফিক্সড না, আসলে সম্মান করবো অবশ্যই।
আশি হাজার ফিক্সড। সম্মানই করবেন? যেন আজকে আরো একটা হাজার কমাই দেন, যান তিয়াত্তর।
আর দুই হাজার টাকা কম দাও, তিয়াত্তর, একুশের মডেল।
আসলে তারপরে সমানই হবে, হয়ে যাবে হয়ে যাবে, করে দিন।
তারপরে ইনশাল্লাহ
ওকে ডিসকভার দেখতেছি একটা, এটাও একুশ,
আবার এটাও একুশের মডেল, এটা এটা একুশের মডেল, এটা হলো থ্রি লোগো, এটা হলো পাতা স্টিকারটা, কিন্তু মডেল একুশ।
সাতাইশ ঠিক আছে। এইটার কন্ডিশনটা কিরকম?
এটার কন্ডিশনও ভালো, এটার কন্ডিশন ভালো এবং গাড়িতে কোনো কাজ কাম নেই, চালাবে তেল ভরবে, কোনো সমস্যা নেই।
না কন্ডিশন ভালো আছে, চালাবে তেল হবে তাই তো?
হ্যাঁ খালি এটার পেপারটা রানিং ফেল আছে, মানে একটা পেপার করতে হবে।
ওকে দাম দিবেন কত এটা?
এটা পড়বে ভাই এক লাখ পাঁচ, next time final এটা পড়বে এক লাখ টাকা।
Fixed and final আসলে নাইনটি নাইন হয়ে যাবে,
নাইনটি নাইন যাক নাইনটি নাইনে দিয়ে দেবো।
মানে লাখ টাকার নিচে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার বলা যাবে যে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার যাতে লাগবে লাখ টাকার নিচে পাচ্ছে।
সিবিএসটা সিবিএসটা তো কিন্তু সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেকিংটা। ওকে, আইটিআর দেখতেছি একটা রেড কালার ওয়ান সিক্সটি
আরেকটা আরটিআর আপনার এটা বিশের মডেল।
বিশের।
হ্যাঁ, এটা one test showroom paper, ফাইলটা সব হ্যাঁ সম্পূর্ণ তোলা।
ওকে, এটা কি অবস্থা ভাই? On test, file তোলা আছে, দিবেন কত আজকে এটা?
এটা রেট দিয়েছিলাম এক লাখ দশ, এক লাখ দশ না বললামই তো আমার ভিডিও আজ মেলা দিন পরে আমি ভিডিওতে আসছি, এই উপলক্ষে আমার কোনো লাভ লাগবে না, সবাই থেকে চালান এবং সবাইকে সামথিং খুশি করে দেবো।
এক লাখ দশ। কত? ওকে, উপলক্ষে
এটা এটা পড়বে আপনার গিয়া ফাইনাল পঁচানব্বই, পঁচানব্বই দিয়ে দেবো এটা।
দিবেন কত শুনি? পঁচানব্বই। নব্বই করে দেওয়া যায় না?
না ভাই পঁচানব্বই দিয়ে দেবো,
পঁচানব্বইতে তাহলে বিশেরটা নিবে নাকি আপনার এই যে উনিশেরটা নিবে? এটা কত বললেন?
উনিশেরটা নেবে।
এটা কত? এটাও পঁচানব্বই দিচ্ছেন নাকি নব্বই?
এটা পঁচানব্বই না, এটা পঁচানব্বই।
পঁচানব্বই দিয়েছিলেন।
হ্যাঁ, এটা ওয়ান টেস্টটা ভাই, ওয়ান টেস্টটা গাড়ি ভালো তো একদম ইঞ্জিলে আনটাচ, যদি কোনো গাড়িতে কেউ বলে কাজ আছে এবং গাড়ি ব্যাক, যে টাকা নেবে সে টাকা ব্যাক দিয়ে দেবো, যেখান থেকে আসুক।
এটা একটু অনটেস্টটা কমাতেন ভাই, গাড়ি বলো তাহলে সম্মানই করা যাবে। ওকে
সবাইকে এটা আমি সারা জীবন বলে যাবো মানুষকে, আমি যা গাড়ি বিক্রি করবো আমার কথা কাজে মিল না থাকলে আমার গাড়ি সম্পূর্ণ ব্যাক দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, যেহেতু আমরা শেষ পর্যন্ত একবার বলতেছে এসএফ দেওয়া যাবে কিনা, এসএফ দেওয়া যাবে
এসএফ কত মডেল?
ভাই চাচ্ছে মনে হয় এসএফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আপনার কাছে গাড়ি তো এসএফ থাকে নাকি? এসএফ তো দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই এসএফ আছে, এসএফ মিলে আপনার গিয়ে জিক্সার মিলে এখন যে যেটা নেয় ছোট,
ওকে, যার যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ দিতে দেওয়া যাবে। ওকে, কোথায় আসতে হবে শুরু লোকেশন আবার একটু বলে দেন।
এটা আসতে হবে টঙ্গী মীরের বাজার, স্থান হলো তালটিয়া মসজিদের নিচে, সে রানা সিএনজি পাম্পের অপর সাইডে।
ওকে,
আর কালীগঞ্জ থেকে আসলে মীরের বাজার হয়ে আসতে হবে।
আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কুরিয়ারে নিতে পারবে কিনা।
অবশ্যই কোরিয়াতেও নিতে পারবে, যে যেখান থেকে মানে কোরিয়াতে যাবে সেখানে পাঠাই দেবো, সে দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা পায়না পাঠাই দেবো, গাড়ি যা পৌঁছাবে কোরিয়ার মাধ্যমে সে টাকা দিয়ে দেবো, অসুবিধা নেই।
তো আজকে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে বিসমিল্লাহ মোটরসের স্পেশাল কালেকশন নিয়ে। শেষ প্রান্তে আপনি যদি না থাকেন শোরুমে কাকে আসলে পাবে বলুন তো ভাই?
শোরুমে যদি আমি অ্যাবসেন্টে, আমার তো বয়স হয়েছে, আমি তো দীর্ঘদিন মেলা দিন ধরে ব্যবসা করছি, আমার তো পঞ্চাশ বছর আপ।
জি জি,
এখন মনে করেন আমার ভাতিজা আছে একটা, আর একটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, কই ওনারা কোথায়? এই যে
এটা হলো আমার ভাতিজা,
আচ্ছা, উনি উনি থাকবে আর আপনার ছেলে থাকবে।
এটা হলো আমার ছেলে জিসানুর রহমান
ওকে, জিসান থাকবে আর হচ্ছে সবুজ ভাই থাকবে আর হচ্ছে আপনার, আর না হয় আপনি থাকবেন, তিনজন যে কোনো একজন থাকবে।
সবুজ ভাই। হ্যাঁ অবশ্যই।
কিন্তু কথা হচ্ছে যে কেউ আসুক আসলে সম্মানই করতে হবে। ওকে, তবে আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। ভাই জামিল ভাই আসে, আসসালামু আলাইকুম।